আসসালামু আলাইকুম সবাইকে। ফারজানা সিম্পল লাইফে আপনাদের সবাইকে ওয়েলকাম জানিয়ে আমি ফারজানা চট্টগ্রাম থেকে আজকে আরেকটা নতুন ব্লগ শুরু করতে যাচ্ছি। আশা করি আপনারা যে যেখান থেকে আমার ব্লগটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সবাই নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও অনেক ভালো আছি। তো সকাল থেকে ব্লগটা শুরু করেছি। আজকে সকালের জন্য নাস্তা বানিয়ে নিচ্ছি। তো গোলা রুটি বানাচ্ছি, ওপরে হচ্ছে আমি ডিম দিয়ে দিচ্ছি। এটা ডিম পরোটাও বলতে পারেন এক ধরনের। তো আমি আমার মনের মতো করে সকালের নাস্তাটা বানিয়ে নিচ্ছি। তো আমরা যেভাবে পাটিসাপটা বানাই না, সেমভাবেই কিন্তু আমি ডোটা ধরেছি, সাথে একটু চালের গুঁড়া আর ময়দা দিয়েছি। ময়দার সাথে চালের গুঁড়া দেওয়ার কারণ হচ্ছে, ময়দা দিয়ে যদি আমরা এই রুটিটা বানাই, একটু কাইয়া কাইয়া ভাব আসে। তো ময়দার সাথে চাইলে কিন্তু সুজি বা চালের গুঁড়োও দেওয়া যায়। তো আমি সাথে চালের গুঁড়া দিয়েছি, বাহিরে একটু ক্রিস্পি হবে, ভেতরে কিন্তু অনেক বেশি সফট হয়। আর এই রুটিটা কিন্তু অনেক বেশি মজা, বিশেষ করে সকালের নাস্তার সাথে যদি আমরা কোনো তেল খেতে না চাই, তো এরকম একটা রুটি কিন্তু যথেষ্ট। তো উপরে যেহেতু ডিম দিয়েছি, কাঁচামরিচ, ধনেপাতা, টমেটো দিয়ে, তো রুটিটা কিন্তু শুধু শুধু খেতেই অনেক বেশি মজা লাগছে। আর গরম গরম এরকম যদি একটা সকালে রুটি খাওয়া হয়, পেট কিন্তু ভরে যাবে। তো আমি কিন্তু সাথে আমার শাশুড়িকেও দিয়ে দিয়েছি, চা বানিয়ে দিয়েছি, আর আমি কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে খেয়ে নিচ্ছি। তো আজকে কিন্তু সারাদিন আমার হাতে অনেক কাজ আছে। তো সকালে পেট ভরে নাস্তাটা করে নিয়েছি। তাওরাত উঠলে তাওরাতকে খাওয়াবো, তাওরাত কিন্তু এখনও ঘুম থেকে উঠেনি। তো এদিকে হচ্ছে আমি একটা কেক বেক করতে দিয়েছি। তো আগামীকালকে হচ্ছে আমার ছোটো বোন অরিনের হচ্ছে শোরুম উদ্বোধন করবে। তো আমি কিন্তু যেতে পারবো না, আমাকে অনেক করে বলেছে শোরুম উদ্বোধনের দিন যাতে আমি থাকি। তো যেহেতু আমরাও শহরে চলে যাচ্ছি, ঘরের কাজকর্ম অনেক কিন্তু বাকি আছে, তো আমি যেতে পারছি না। তো বাসায় তো তাসির দোহা আছে, এরপর নুসেবার আব্বুও যাবে। তো আমি কয়েকদিন পর কিন্তু একেবারেই যেহেতু চলে যাচ্ছি, আমার হাতে কিছু কাজ আছে, সেগুলো সেরে নিই। তো আজকে যে ভয়েস ওভার দিচ্ছি, আমি কিন্তু অলরেডি এখন আমার বাসায়, শহরের বাসায় আর কি। যেহেতু আমি রেগুলার ব্লগ দিতে পারি না, মানে সময়ের ব্লগটা আমি সময়ে আপলোড দিতে পারছি না, এগুলো হচ্ছে গত সপ্তাহের ব্লগ আর কি। তো জানুয়ারির 1 তারিখ অরিনের শোরুম উদ্বোধন হবে, এটা হচ্ছে 31 তারিখ। আমি ওর শোরুমের উদ্বোধনের দিন যেহেতু একটা কেক বানিয়ে দিতে বলেছে আমাকে, তো আমি কেকটা বানিয়ে সারা রাত কিন্তু ফ্রিজে সেট হতে দিব। যেহেতু সাতকানিয়া থেকে শহরে যাবে, যাতে গাড়ির ঝাঁকানিতে বা কেকটা নষ্ট না হয়ে যায়, সেই জন্য আমি সারা রাত হচ্ছে ফ্রিজে সেট করে রেখেছি। তো দূরে দেখা যায় কেক ডেলিভারি দিলে একদিন আগে যদি বানিয়ে ফ্রিজে সেট করে রাখা হয়, তাহলে কেক কিন্তু একদমই নষ্ট হয় না। তো ওর বিজনেসের লোগোটা আমি প্রিন্ট করে এনেছি, এটা হচ্ছে নন এডিবল, এটা খাওয়া যাবে না। তো এডিবল পিকচার দিলে কিন্তু কেকের প্রাইস অনেক বেশি পড়ে যায়, আর সাতকানিয়াতে দেখা যায় এডিবল পিকচারগুলো কিন্তু বানায় না, তো এগুলো কিন্তু শহরে অর্ডার দিয়ে আনতে হবে। তাই আমি পিকচারটা হচ্ছে প্রিন্ট করে নিয়েছি। তো অরিন হচ্ছে আমাকে বিজনেসের লোগোটা দিয়েছে, সেটাই আমি প্রিন্ট করে এনেছি। তো আমাকে তো কোনো কেকের ডিজাইন দেয়নি, তা আমি আমার মন মতো করে একটা কেকের ডিজাইন বানিয়ে দিচ্ছি। আর যেহেতু শোরুমের উদ্বোধনের দিন খুবই সিম্পলভাবে আমি কেকটা ডিজাইন করব, বেশি ঝাঁকজমক ডিজাইন দিলে দেখা যাবে ভালো লাগবে না। তো কেকটা হচ্ছে একটু আমি স্কোয়ার শেপে যেহেতু বানিয়েছি, সাইডে একটু এটা কি শেপ বলে, যাই হোক, আমি দুইটা কেক বানিয়ে এটা হচ্ছে টোটাল 4 পাউন্ডের একটা কেক হবে। তো আমি কেকটা একদম রেডি করে নিয়েছি। এটা হচ্ছে চকলেট ফ্লেভার। এই তো আমি কেকটা রেডি করে নিয়েছি, উপরে যাতে আর একটু সুন্দর দেখায়। আর কেকে দেখা যায় সুইট বল দিলে কিন্তু কেকের সৌন্দর্যটা আরও বেশি বেড়ে যায়। তো উপরে আমি হচ্ছে হোয়াইট কালার সুগার বল দিয়ে দিচ্ছি। তো আজকের কেকের ডিজাইনটা কেমন হয়েছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই প্রথম কিন্তু আমি শহরে কেক ডেলিভারি দিচ্ছি। এর আগেও অনেক কিন্তু আমাকে রিকোয়েস্ট করেছে, বিশেষ করে চট্টগ্রাম সিটি থেকে, আপু আমাদের একটা কেক দেন। আর আমি কোনোদিন সাহসও করতে পারিনি সাতকানিয়া থেকে যে চট্টগ্রাম সিটির মধ্যে কেক ডেলিভারি দিতে পারবো। তো আমি কোনোদিন দিইও নি, আপুদেরকে না বলে দিয়েছি, যেহেতু এত দূরে তো কেক ডেলিভারি দিতে পারবো না। তো আজকে হচ্ছে শুধুমাত্র আমার বোনের জন্য চট্টগ্রাম সিটিতেই কিন্তু আমি কেকটা পাঠাচ্ছি। তাও বা যেহেতু আমার হাজব্যান্ড নিজের হাতে নিয়ে যাবে, খুবই যত্ন করে নিয়েছে কেকটা। তো এই তো আমি যেহেতু বানিয়েছি, কেকের ওজনটাও নিয়ে নিচ্ছি, এটা হচ্ছে 4 পাউন্ড হয়েছে। তো চকলেট ফ্লেভারের কেকটা এত বেশি সফট হয়েছে, একদম ভেলভেটি চকলেট যেভাবে যেটা বলে, অনেক বেশি সফট হয়েছে। আপনারা তো দেখেছেন আমি কেকটা বেক করার পর। তো এখন যেহেতু আমি বর্তমান সিটিতে আছি, আপনারা চাইলে কিন্তু আমাকে কেক অর্ডার দিতে পারবেন। তো আমি কিন্তু এখন আপনাদের চাহিদা মতো, আপনাদের পছন্দ মতো কেক কাস্টমাইজ করে দিতে পারবো ইনশাল্লাহ। তো আপনাদের পছন্দ মতো ডিজাইন দিয়ে বা আমার পেজে অনেক রকম কেকের পিকচার আছে, চাইলে কিন্তু ওখান থেকেও ডিজাইন দিয়ে আপনারা কেক অর্ডার দিতে পারবেন।
তো এই তো কেকটা হচ্ছে আমি সারা রাত ফ্রিজে রেখে দিয়েছি, এটা হচ্ছে পরের দিন সকালে, এখন এটা আমি পাঠিয়ে দিব। তো আজকে হচ্ছে বছরের প্রথম দিন, আজকে জানুয়ারির 1 তারিখ। তো 1 তারিখ বিকেলেই কিন্তু আমার ছোটো বোনের শোরুম ওপেনিং হবে, ফারহানাস ফ্যাশন, চট্টগ্রাম মিমি সুপার মার্কেট ফার্স্ট ফ্লোরে কিন্তু ওর শোরুমটা নেওয়া হয়েছে। তো আমি কিন্তু অনেক বেশি মিস করেছি, ও যখন লাইভ দিয়েছে আমি লাইভগুলো দেখেছি ওর শোরুম থেকেই। তো আপনারাও কিন্তু ভিজিট করতে পারেন আমার ছোটো বোনের শোরুমে। তো অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু উঠিয়েছে ওর শোরুমে। আর অনলাইনেও যারা নিচ্ছেন তারা তো নিচ্ছেনই, যারা হচ্ছে অফলাইনে নিতে চান, দেখে শুনে নিতে চান, তো আপনারা ওর শোরুম থেকে সব রকম কালেকশন কিন্তু পারচেস করতে পারবেন। তো এটা হচ্ছে আরেকটা কেক, এটা হচ্ছে ডেলিভারি দেওয়া কেক। আমার শ্বশুরবাড়ির পাশে, ও কিন্তু আগেও আমার কাছ থেকে কেক নিয়ে গিয়েছে। আমি যাওয়ার কয়েকদিন আগে যে এইগুলা কেক ডেলিভারি দিয়েছি, সবগুলা কিন্তু আমার রিপিট কাস্টমার। ওরা শুনেছে আমি শহরে চলে আসছি, তো আমি আসার আগেই সবাই কিন্তু কেক অর্ডার দিয়েছেন। তো আমি আসার কয়েকদিন আগের কাজগুলা কিন্তু আপনাদের সাথে শেয়ার করছি। তো এখনও চাইলে কিন্তু আপনারা আমাকে কেক অর্ডার দিতে পারবেন। এখন যেহেতু সিটিতেই থাকছি, আপনারা সিটিতেই কিন্তু যারা আছেন, আমার অনেক ভিউয়ার্স আছেন সিটিতে থাকেন, আপনারা চাইলে কিন্তু আমাকে কেক অর্ডার দিতে পারবেন আপনাদের পছন্দ মতো। ইনশাল্লাহ আমি দেওয়ার চেষ্টা করব আর কি। তো যে কয়েকটা কেক বানিয়েছি, আজকের কেকের ডিজাইনগুলো কেমন হয়েছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনেক প্রিয় আপুরা কিন্তু আমাকে কমেন্ট করছেন বা হোয়াটসঅ্যাপে মেসেজ দিচ্ছেন আমি যেন শহরের বাসার ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করি। তো কয়েকদিন পর ইনশাআল্লাহ নতুন নতুন ব্লগ শেয়ার করব, আমার শহরের বাসায় যে ব্লগগুলো বানাচ্ছি আর কি। তো একটু ব্যস্ততার মধ্যে দিন কাটাচ্ছি, যেহেতু নতুন বাসা নিলে অনেক গুছানো কাজ থাকে, সেজন্য আমি ব্লগগুলো শেয়ার করতে পারছি না। আর আগের ব্লগও কিছু জমা রয়ে গিয়েছে, সেগুলাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। শোরুমের ওপেনিং কিন্তু শুরু হয়ে গিয়েছে, ওপেনিংটা করে ফেলেছে আলহামদুলিল্লাহ। তো আমি যেহেতু যেতে পারিনি, আমার ছোটো বোনরা কিন্তু আমাকে ভিডিও করে পাঠিয়েছে আর লাইভ তো দিয়েছে ওই দিন, আপনারা হয়তো অনেকে দেখেছেন বা অনেকে মিস করে ফেলেছেন। তো আমাদের বাসা থেকে কিন্তু সবাই এসেছে, আমাদের আত্মীয় স্বজনরাও এসেছে। আর ওই দিন কিন্তু কাস্টমারের এত বেশি ভিড় ছিল আলহামদুলিল্লাহ। আপনারা এভাবেই কিন্তু আমার ছোটো বোনকে সাপোর্ট করে যাবেন, ওর শোরুমে কিন্তু গিয়ে আপনারা সব ধরনের ওর কালেকশন কিন্তু নিতে পারবেন। আর এদিকে হচ্ছে আয়াস বাবা তো কেক কাটার জন্য বা খাওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়েছে। মাশাআল্লাহ, আয়াস কিন্তু অনেক বেশি কেক পছন্দ করে, তো নিজেই কিন্তু খেতে চাচ্ছে নিজের হাতে, কি ওকে কেক দিলে নেবে না, ও নিজের হাতেই খাবে মাশাআল্লাহ। তো সবাইকে কিন্তু একসাথে দেখতে পেরে আমারও অনেক বেশি ভালো লাগছে।
তো এদিকে তো হচ্ছে মিনহা বড়ি তো বসে আছে চেয়ারের মধ্যে, আর কাস্টমারের প্রচুর প্রচুর ভিড় ছিল। তো শোরুম ওপেনিংয়ের দিন কিন্তু অনেকেই কিন্তু আমাকে নাকি খুঁজেছেন, তারিন আপু আসেনি কেন, তারিন আপুকে আসলে একসাথে দেখা হয়ে যেত, বা আমাকে অনেকে দেখতে চেয়েছেন। তো আপুরা হচ্ছে হয়তো কোনো একদিন দেখা হয়ে যাবে। তো আমিও যেহেতু এখন একটু ব্যস্ততার মধ্যে দিন পার করছি বা কাটাচ্ছি, একটু ব্যস্তই ছিলাম, আসতে পারিনি, আপনাদের সাথেও দেখা করার সুযোগ হয়নি আর কি। কোনো একদিন দেখা হয়ে যাবে ইনশাল্লাহ। তো আমার আজকের ব্লগ এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।